আজকে যাচ্ছি আমরা সিরাজগঞ্জের আরেকটা ঐতিহ্যবাহী জায়গা দেখতে, বঙ্গবন্ধু সেতু ইকো পার্ক। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শুরু করা যায়। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাড়ে বন বিভাগ কর্তৃক একশো বিশ একর জায়গার উপর দুই হাজার সাত সালে ইকো পার্ক স্থাপিত হয়েছে। এখানে পিকনিক স্পট সহ মিনি চিড়িয়াখানা রয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন এলাকা হতে প্রচুর সংখ্যক দর্শনার্থী এই পার্কে বিনোদনের জন্য এসে থাকে। সিরাজগঞ্জে বঙ্গবন্ধু যমুনা সেতুর কোল ঘেঁষে প্রায় ছয়শো একর জায়গার ওপরে গড়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যময় বঙ্গবন্ধু যমুনা ইকো পার্ক, যা সিরাজগঞ্জ জেলা সহ উত্তরবঙ্গের বিনোদন প্রেমীদের জন্য একটি অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র। দু হাজার আট সালের নয় মার্চ পার্কটি উদ্বোধনের পর থেকেই ধীরে ধীরে তা আকৃষ্ট করতে শুরু করেছে প্রকৃতি ও ভ্রমণ প্রেমীদের। সিরাজগঞ্জ শহর হতে দক্ষিণে প্রায় আট কিলোমিটার বাসযোগে আপনারা যেতে পারবেন। এর মানে দাঁড়াচ্ছে আট কিলোমিটার দূরে অবস্থিত সিরাজগঞ্জ শহর থেকে। ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে কোনো বাসে বঙ্গবন্ধু যমুনা সেতু পেরিয়েই ইকো পার্কের অবস্থান। আর উত্তরবঙ্গের যে কোনো জেলা থেকে এলেই সিরাজগঞ্জ রোড পেরিয়ে কড্ডার মোড়ের পরেই এই ইকো পার্ক। ট্রেনে এলে যমুনা সেতু পশ্চিম স্টেশনে নামতে হবে। পুরো ইকো পার্ক ঘুরতে আনুমানিক তিন থেকে চার ঘন্টার বেশি সময় লাগার কথা না। রাস্তা ধরে আমরা ইকো পার্কের দিকে যাচ্ছি।
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives.
Eco পার্কের আশেপাশে গাছ গোছালি। আর সবচেয়ে সত্যি কথা বলতে আমি জানি না কালার কেমন আসতেছে ক্যামেরাতে, বাট এই গাছের কালারগুলো কিন্তু অন্যরকম। এটা সবুজ না, মানে একটা ডিফারেন্ট কাইন্ড অফ কালার এই গাছের কালারগুলো। চারপাশে জঙ্গল, একটা জঙ্গল জঙ্গল ভাব আছে, অ্যাডভেঞ্চার, রোমাঞ্চকর একটা মুহূর্ত। আমি আসলে অনেক শখ নিয়ে আসছিলাম ইকো পার্কে, যে জঙ্গল জঙ্গল, I mean এই যে হলিউডের কিছু অ্যানিম্যাল টাইপের বা কিছু জঙ্গল ভৌতিক মুভিগুলো হয় না, কাইন্ড অফ সেই ফিলিংসটা আছে এখানে। চারপাশে শুধু জঙ্গল।